আসসালামু আলাইকুম, welcome to my channel Sharmin Khan vlog. তো আজকের ব্লগটা খুব স্পেশাল। আমার মেয়েকে স্কুলে ভর্তি করাইছি, তো সেই ব্লগটা আমি দিতে পারিনি। এখন আজকে ওর ফার্স্ট ক্লাস। তো স্কুল থেকে কি কি বই দিয়েছে আমি একটু দেখাই। এখানে 5টা বই দিয়েছে, এই যে বাংলা, ইংরেজি, অঙ্ক, আর হচ্ছে ড্রয়িং বই, আর হচ্ছে একটা আরবি ইসলাম আর কি, আরবি ইসলাম ও নৈতিক শিক্ষা, ইসলাম ধর্ম যেটা। আর এখানে দিয়েছে HW, CW খাতা, এই যে, আর দিয়েছে সিলেবাস, এই যে। আর আমার মেয়ের জন্য ওর বাবা একটা সুন্দর ব্যাগ নিয়ে এসেছে। কাজ করো, তো ব্যাগটা খুবই সুন্দর। তো আমি রেডি করছি মেয়েকে। ওর স্কুল ড্রেসটা এখনো বানানো হয়নি, তো স্কুল থেকেই না করেছে বানাতে, কিছুদিন পরে বানাবো। তো ঠিক আছে, রেডি হই তাহলে। তো এই যে আমরা রেডি হয়ে গিয়েছি, এখন আমার বেবিকে নিয়ে যাব। এই যে ওকে ড্রেস পরিয়ে দিয়েছি, মাস্ক পরিয়ে দিয়েছি। খুলে গেছে? ওই যে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
বলো।
আমাদের সাথে দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।
টাটা দিয়ে দাও।
টাটা।
সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এখন যাব স্কুলে। ধরো এটা পরিয়ে দিই। তোমার ভালো লাগতেছে? হুম, যাও যাও যাও। বিসমিল্লাহ। আমরা যাচ্ছি। যাও, দাঁড়াও। আম্মু, তাকাও, ছবি তুলে দিই।
তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।